একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে মিল্ক ফিভার। এটা হচ্ছে গবাদি পশু গাভীর জন্য অত্যন্ত বিপজ্জনক একটা রোগ। বিশেষ করে শীতকালের সময়ে এবং যে সময় ঘাস কম থাকে সে সে সিজনে এই রোগটা দেখা যায়। এই রোগের একটা সিনোনিম হচ্ছে দুধ জ্বর এবং হাইপোক্যালসিমিয়া। তো এক্ষেত্রে দেখা যায় যে গাভীর রক্তে প্রতি একশো এম এল রক্তে স্বাভাবিকভাবে নয় মিলিগ্রামের বেশি ক্যালসিয়াম থাকতে হয়, সেক্ষেত্রে ক্যালসিয়ামটা তিন মিলিগ্রামের নিচে নেমে আসে। এটা কেন হয়? যারা শুধুমাত্র আপনার দানাদার খাদ্যের উপর গরু পালেন তাদের সমস্যা হতে পারে, পর্যাপ্ত ঘাস না পেলে হতে পারে, বিশেষ করে যে সিজনগুলোতে ঘাসের সংকট থাকে সেখানে হতে পারে। এবং যেসব গরু গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়ানো হয় না তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ বাছুরের হাড় গঠনে প্রচুর ক্যালসিয়াম লাগে, সেজন্য কিন্তু শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব হতে পারে, কারণ এতগুলা যে নিড সেটা শরীরের যে বোন ম্যারো সেখান থেকে ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে হয় এবং সেক্ষেত্রে শরীরের মধ্যে গাভীর শরীরে ক্যালসিয়ামের অভাব হতে পারে। তাছাড়া গরু যখন বাচ্চা দেয় তখন যে শাল দুধ উৎপন্ন হয়, শাল দুধ উৎপাদনের সময় গরুর ওখানে প্রচুর ক্যালসিয়াম শরীর থেকে বের হয়ে যায়, এই জন্য কিন্তু ক্যালসিয়াম শর্ট হতে পারে। এবং উচ্চ দুধ উৎপাদনশীল গাভীর ক্ষেত্রে তার প্রথম ল্যাকটেশনের সময় এবং হচ্ছে তখন যখন সে দুধ দেওয়া শুরু করে, মানে যখন তার প্রথম চার এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে তার কিন্তু এই ক্যালসিয়ামের মানে অতিরিক্ত উৎপাদনের কারণে এবং দুধের সাথে শাল দুধের সাথে ক্যালসিয়াম চলে যাওয়ার কারণে শরীরে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হইতে পারে, যেটাকে আমরা ক্যালসিয়ামের ঘাটতিকে বলতে হাইপো, হাইপো শব্দটা কম, হাইপোক্যালসেমিয়া। এবং আমাদের ক্ষেত্রে অধিকাংশ খামারিরা গরুর ওজন অনুযায়ী পুষ্টিকর খাদ্য দেয় না, নেগেটিভ এনার্জি ব্যালেন্সের সাথে ক্যালসিয়ামের হাইপোক্যালসিয়ামের কিন্তু একটা সম্পর্ক আছে। এবং এখানে তিনটা রোগ মূলত সম্পর্কিত, কিটোসিস, ফ্যাটি লিভার এবং হাইপোক্যালসিমিয়া। তো কিটোসিস হচ্ছে যখন খাবার দাবার ভালো করে পায় না তখন কিন্তু একটা মেটাবলিক রোগ, ক্যালসিয়াম, হাইপোক্যালসেমিয়া, কিটোসিস এবং আলটিমেটলি কিটোসিসের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের মধ্যে ফ্যাট ভেঙে কিটোন বডিজ তৈরি হয় এবং তখন হচ্ছে যে লিভারের মধ্যে ফ্যাট জমা হয়। এই সবগুলো রোগ কিন্তু ইন্টারলিঙ্কড। সো আপনার হাইপোক্যালসিয়ামের সাথে কিটোসিস, ফ্যাটি লিভার এগুলো কিন্তু সব বিপাকীয় রোগ একসাথে ঘটে। তো এই ক্যালসিয়াম এটার সাথে আরেকটা ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে ভিটামিন ডি। যেসব গরুতে ভিটামিন ডি এক্সপোজার পায় না, ভিটামিন ডি শরীরে অ্যাক্টিভ হয় সূর্যের রোদের মাধ্যমে। যেসব গরু আছে সারাদিন একটা খামারের মধ্যে মানে একটা শেডের নিচে থাকে, তারা কিন্তু এই রোদটা পায় না। তো যেহেতু ভিটামিন ডিটা কাজ করতে পারে না সেজন্য কিন্তু শরীরের মধ্যে ক্যালসিয়ামটা সহজে অ্যাবজর্ব হয় না, কারণ ভিটামিন ডি এটা ক্যালসিয়াম অ্যাবজর্ব হইতে সহায়তা করে। এটা ভিটামিন হলেও বর্তমানে অনেকে বলতে চাচ্ছে যে এটা রিসার্চ আছে, এটা আসলে ভিটামিন না হরমোন, এটা কাজগুলো আসলে একটা হরমোনের মতো। তো এটা এরকম আসলে ভিটামিন ডিটার জন্য একটা এক্স ফ্যাক্টর, যে যদি ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য। তো আমাদের যে বিশেষ করে বাচ্চা দেওয়ার পরে এই রোগটা বেশি দেখা যায়, হঠাৎ করে গরুর এই সমস্যাটা হয়ে যায়, বিশেষ করে বাচ্চা দেওয়ার চার পাঁচ দিন পরে কিন্তু আমরা এটা বেশি দেখতে পাই। তো এইটা এটার জন্য আমাদের যে লক্ষণগুলো রয়েছে, প্রথমে হচ্ছে গরুর ক্ষেত্রে অস্বস্তি, গরু অস্বস্তি বোধ করে এবং উঠা বসা করে, উঠে বসে এবং হাঁটার সময় টলমল করে হাঁটে, গরুর মাসেলটা নড়ে এবং শরীরের মধ্যে খিঁচুনি দেখা যেতে পারে এবং জ্বর স্বাভাবিক বা স্বাভাবিক একটু বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং গরুর হার্টবিটটা বৃদ্ধি পায়। দ্বিতীয় পর্যায়ে গরু হাঁটতে হাঁটতে পড়ে যায়, কেঁপে কেঁপে ওঠে এবং ঘাড় অনেক সময় শরীরের দিকে বাঁকা করে রাখে। এটা একটা এস শেপ কার্ভের মতো, অর্থাৎ এটা যদি বডি হয় তার মাথাটা এই দিক দিয়ে চলে আসে। তাপমাত্রা কমতে শুরু করে এবং এটা ছিয়ানব্বই থেকে একশো ডিগ্রি ফারেনহাইটের মতো থাকে, অর্থাৎ একশো দুই থেকে একশো আটানব্বই, ছিয়ানব্বই আরও কমতে থাকে এবং গরুর দেহ এবং কান ঠান্ডা হয়ে যায়। অনেক সময় গরুর প্রস্রাব পায়খানা একেবারেই কমে যায়। তৃতীয় পর্যায়ে দেখা যায় যে গরুর ক্ষেত্রে পেট ফাঁপা হতে পারে, গরু অবসাদগ্রস্তভাবে শুয়ে যেতে পারে এবং শেষ পর্যন্ত গরুর মৃত্যু হতে পারে। চিকিৎসা করণীয় বলতে যখন এই ধরনের সিচুয়েশন দেখা যাবে গরুকে অবশ্যই আপনার শিরাতে ক্যালসিয়াম দিতে হবে এবং সাথে যে সাপোর্টিভ চিকিৎসা সেটা রয়েছে সেটা দিতে হবে এবং সর্বোপরি একজন ভেটেরিনারিয়ান বা চিকিৎসকের পরামর্শে গরুর মিল্ক ফিভার চিকিৎসা করতে হবে এবং গর্ভাবস্থায় এবং দুধ প্রদান করার সময় অবশ্যই গরুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। গর্ভাবস্থায় ক্যালসিয়াম এই জন্য খাওয়াইতে হবে যাতে বাছুরের শরীরের যে হাড় গোড় আছে সেগুলো যেন ভালো করে গঠন হয় এবং বাচ্চা দেওয়ার পরে যাতে দুধটা ভালোভাবে দিতে পারে, সেজন্য গাভীর শরীরে যাতে ক্যালসিয়ামের ঘাটতি না হয় তাই গাভীকে একদম টানা প্রতি মাসে দশ থেকে বারো দিন ক্যালসিয়াম খাওয়াইতে হবে। এভাবে করে চললে আমরা এই গুরুত্বপূর্ণ রোগটা ঠেকাতে পারবো। এবং মিল্ক ফিভার থেকে কিন্তু একটা রোগ আরেকটা খারাপ দিকে তখন যখন যায় তখন ডাউনার কাউ সিন্ড্রোম, তখন গরু কিন্তু একদম শোয়া থেকে উঠে না। তো এই ধরনের সিচুয়েশনে গরু কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে এবং গরু মারা যেতে পারে। সেজন্য আপনারা গাভীন গরুকে এবং বাচ্চা দেওয়ার পর দুধ উৎপাদনের সময় গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন এবং ক্যালসিয়াম দিবেন, তাতে আপনার গরু এই মিল্ক ফিভার রোগ থেকে রক্ষা পাবে। সাথে সাথে আপনার আরও দুটো রোগ প্রতিরোধ হতে সহায়তা হবে, কিটোসিস এবং ফ্যাটি লিভার, সবগুলাই সম্পর্কিত। সুতরাং আপনারা এই মিল্ক ফিভার রোগ সম্বন্ধে আরও বেশি পড়াশোনা করবেন, কারণ গাভীর দুগ্ধ দুগ্ধবতী গাভীর সাথে ক্যালসিয়ামের এই সম্পর্কটা কিন্তু সবসময় জটিল, এটা মেনটেন করতে চেষ্টা করবেন। ধন্যবাদ।